জাতির পিতা, জাতির পিতা, জাতির ভগ্নী, জাতির জামাই, এই সমস্ত কিছু বিশ্বাস করি।
আমরাও করি না স্যার। বাংলাদেশের মানুষ কেউই করে না এটা।
যারা যাদের বোধগম্য থাকা উচিত, জাতির পিতা যদি বলতেই হয় তাহলে বিশ্ব মানবতার পিতা হচ্ছে আদম আলাইহিস সালাম, এটা কি অস্বীকার করতে পারে? তা আমার কথা হচ্ছে তোমরা অন্য উন্নত দেশগুলি থেকে তোমরা গণতন্ত্র শিখে আসো, তারপরে মানব অধিকার শিখে আসো, এগুলি কি নতুন করে শেখার কিছু আছে? আমাদের কোরআনের মধ্যে এই সমস্ত নাই, তারপরে বিভিন্ন ধর্মগ্রন্থে কি এগুলি নেই? তারপরে ওই সমস্ত দেশে কেন জাতির পিতা থাকে না? ওইখানে কেন জাতির মাতা থাকে না? আমাদের এখানে কেন থাকতে হবে? ইন্ডিয়াতে কে জাতির পিতা? Who is জাতির পিতা ওই India? বলো তুমি আমাকে। There is no জাতির পিতা। Who is জাতির পিতা? কোন সভ্য দেশে জাতির পিতা বলে কোনো জিনিস নাই। এটা হলো আমার শেষ কথা।
না, এটা তো স্যার মুজিববাদ প্রতিষ্ঠিত করতে হবে। যাই হোক স্যার, আমি এক কথা
সেটা অন্য কথা, সেটা একটা গ্রুপের একটা একটা সেগমেন্ট অফ the পপুলেশনের চিন্তা ভাবনা কথা বলতে, এটা সার্বজনীন নয়।
না স্যার, না স্যার, সেগমেন্ট অফ পপুলেশন এটা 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 আলাদা একটা রিলিজিয়ন। আওয়ামী লীগ হচ্ছে একটা ধর্ম, ওদের ধর্মের এই প্রফেট হচ্ছে গিয়ে এ শেখ মুজিব। <chuckles> এটা শুধু শুধু মানুষ না ওরা, ওরা ওরা আরেক জিনিস। এটাকে আপনি ঠিক করতে পারবেন
তো ওরা তো মানুষ না হলে অমানুষ হোক বা অন্য গ্রহ থেকে ওরা আগমন হোক, আমি বলবো তাদের মেন্টর যে ভারত,
হুম, হুম।
যেখানে এখন ওনারা গিয়ে আরামায়েশে থাকতেছেন বাংলাদেশ থেকে পলায়া, কোনোদিন শুনি নাই কোনো প্রাইম মিনিস্টার পলায় যায়, আচ্ছা নিবে, ওনারা পলায় গেছেন। এখন ওই দেশটাতে কোনো জাতির পিতা আছে কি বলো?
হুম।
নাই। তো আমরা কেন জাতির পিতা নেবো? কেন নেব? কি যুক্তিটা কি?
হুম।
বাংলাদেশের স্বাধীনতার ব্যাপারে বা স্বাধীনতা আগ পর্যন্ত বাংলাদেশকে পৌঁছানোর রাজনীতিতে কি শুধু মুজিবের অবদান ছিল? এখানে ভাসানীর নাম নিতে হবে না, ফজলুল হকের নাম নিতে হবে না, ফারুদ্দিন নাম নিতে হবে না? বলো তুমি আমি পরিষ্কারভাবে। কেন তাহলে মুজিব কিভাবে জাতির পিতা হবে? একমাত্র মুজিবই কি বাংলাদেশের ঠিকাদার? না, আমি সেটা মনে করি না। মুজিব তো কোনোদিন স্বাধীনতা চাইনি বাংলাদেশের জন্য। He never wanted uh, that Bangladesh should be independent.
আগরতলা ষড়যন্ত্র মামলা টামলা এই সমস্ত আবল তাবল কথা বলে, কিচ্ছা বলে। আসল কিচ্ছা তো আগরতলা মানে স্বাধীনতার কথা সেনাবাহিনীর এক তরুণ অফিসার প্রথম চিন্তা করেছিল, তিনি ছিলেন flight commander, flight left sorry commander Moazzem Hossain, Pakistan নেভির চৌকস অফিসার।
জি। স্যার অনেক, অনেক গুরুত্বপূর্ণ কথা আছে যেগুলো মানুষ শুনতে চায় সেখানে যাই। আমি
কথা হচ্ছে যে শোনো, যার যা প্রাপ্য তাকে সেটাই দিতে হবে, সেই মর্যাদা দিতে হবে, নাহলে এটা মুনাফিকি।
জি। হুম। জি। জি। না আমি আমি আপনার কাছ থেকে ম আমি ধারণা করছিলাম যে আপনি হয়তো শেখ মুজিব সম্পর্কে অনেক এ বাজেভাবে কথা বলবেন।
সোজা কথা।
কিন্তু আমি আপনার রেসপেক্ট এবং শালীনতা দেখে খুবই অভিভূত যে আপনি যথেষ্ট সম্মান নিয়ে আওয়ামী লীগের শেখা উচিত যে মেজর ডালিম সম্পর্কে তারা যা শুনেছে এতদিন, সে মেজর ডালিম একবারও শেখ মুজিব সম্পর্কে বাজে কোনো ভাষা বলে নাই বা তাকে নিয়ে কটাক্ষ করে কোনো কথা বলে নাই। যাই হোক, তো আমরাও স্যার আ এটাই এটাই বলে আসছি যে আমরা কাউকে অসম্মান করতে চাই না ইভেন
আর একটা কথা শুনতে, এই কথাটা যখন তুমি বললেই, তাহলে আমার বইতে পরিষ্কার লেখা আছে মুজিব পরিবারের সাথে আমার কি সম্পর্ক ছিল, ঠিক আছে, ব্যক্তিগতভাবে বা পারিবারিক পারিবারিকভাবে।
জি। জি।
আমরা কিন্তু তার সাথে বিচ্ছেদ করি নাই। আমাদের যখন চাকরি থেকে বের করে দিলেন উনি পিওন আইনের মাধ্যমে, ওই যে বিচার করলেন গাজী গোলাম মুস্তফার ঘটনাকে কেন্দ্র করে, আমরা মেনে নিলাম। উনি নিজে রাখলেন আমাকে আর নূরকে।
স্যার এটা এটা আমার এই কোয়েশ্চেন একটা। এই কোয়েশ্চেনটা তাহলে করে ফেলি। আপনার ওয়াইফ কে।
বলো।